কিছু কথা আপনার সাথে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মাত্রা অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো যে কাজগুলাই আমি করি বা আপনি করেন, একটা লিমিটেশনের মধ্যে থাইকা করবেন। তো যদি আপনি ওই লিমিটেশন অতিক্রম করে ফেলান, লিমিটেশন ক্রস করে ফেলান, তাহলে এটার পরিণাম আসলে ভালো হয় না। তো আমি আপনাদেরকে এক্সাম্পল বলি, যদি আপনি বেশি খান তাহলে দেখা যাবে কি যে আপনার যেই পেট, পেটের সমস্যা করতেছে, হয়তো বা ডায়রিয়া হয়ে যাইতেছে, আপনি ভালো ফিল করবেন না, আপনি নার্ভাস ফিল করবেন। যদি আপনি অতিরিক্ত ঘুমান তাও কিন্তু আপনি ভালো ফিল করবেন না, হয়তো আপনার মাথা বারবার লাগবো, নাহলে আপনার ক্লান্তি ফিল হইব। বেশি কথা কইলেও সমস্যা, আর বেশি যদি আপনার ভালোগিরি দেখান তাও সমস্যা। কিসের জন্য কথাটা বলতেছি, ইদানিং দেখতেছি যে মানুষ অতিরিক্ত ভালো সাজার চেষ্টা করে। কি আর লাগে ভাই, অতিরিক্ত ভালো সাজার দরকার আছে? হ্যাঁ, যেটা ট্রু বা যেটা সত্য সেটাই বলেন বা সেটা করেন, মানুষকে দেখান, তাতে তো সমস্যা নাই, সমস্যা আছে? তো দেখা যায় কি ভালোগিরি দেখাইতে দেখাইতে তো এরকম একটা পর্যায়ে আসে যে তার যে আসল যে মুখোশটা সেটা সে না চাইতেও বাহিরে চলে আসে। তো অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কোনো কিছুই করতে যাবেন না। অনেকে আছে চার পাঁচটা রিলেশন একসাথে করে, যে যেরকম দুই নৌকার দুই আপনার দুইটা পা দুইটা নৌকার মধ্যে দেন, তাহলে কিন্তু মাঝখানে আপনি পড়ে যাবেন, মাঝখানে পড়ে যাবেন না। তো যাই হোক, যে কাজগুলো করবেন একটা লিমিটের মধ্যে রেখা করবেন, অতিরিক্ত কোনো কিছু করেন না। আরেকটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দেখা যায় কি সবার জীবনে একটা ব্যাড সিচুয়েশন কোনো না কোনো সময় চলে আসে। তো ওটা নিয়ে কিন্তু মানুষে অনেক লাড়াচাড়া করে বা অনেকে অনেক ধরনের কন্টেন্ট বানায়, ভিডিও বানায়, ওটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড দেয়, বা ওটার এগেনস্টে যার সম্বন্ধে বার হয়েছে ও ভিডিও বানায়। তো আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যদি এরকম কোনো সিচুয়েশনের মধ্যে কেউই পড়ে তাহলে সবচেয়ে ভালো হচ্ছে নীরবতা। যদি আপনি নীরবতা পালন করতে পারেন, একদম স্থিরভাবে গম্ভীরভাবে পড়ে থাকতে পারেন, খিসমাইরা যেটা বলে খিসমাইরা, বাংলা কথা বলি যে খিসমাইরা যদি আপনি পড়ে থাকতে পারেন কিছুদিন, তাহলে দেখা যাবে কি ওই যে যে ভাইরাল বিষয়টা যেটা নিয়ে অনেক সমালোচনা হইতাছে, যেটা নিয়ে অনেক মাতামাতি হইতাছে, একটা সময় দেখবেন সেটা আপনার নিচে পড়ে গেছে। তারপর লক্ষ্য করলে দেখবেন যে এর আগে কিন্তু অনেক ভাইরাল বিষয় বাড়িছে, অনেক ভাইরাল বিষয় বাড়িছে, এটার এগেনস্টে অনেকে ভিডিও বানাইছে, যারা হচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েটার, তো তারা ভিডিও বানাইছে। তো একটার পর একটা কিন্তু ভাইরাল ইস্যু আসতে থাকে আসতে থাকে। তো এটাই যে ভাইরাল ইস্যু এরকম না। তো আপনার যদি ওরকম সিচুয়েশন আপনি ফিল করে থাকেন বা ফেস করে থাকেন, আপনি যদি ওইরকম বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে ওটা নিয়ে কোনো নাড়াচাড়া করার দরকার নেই। খিস মেরা পড়ে থাকেন, নীরবতা পালন করেন, দেখবেন একটা সময় দুই মাস, এক মাস, দুই মাসও লাগে না এগুলা জিনিস আপনার ধামাচাপা পড়তে বা নিচে পড়তে। তো দেখবেন যে দুই দিন পরে বা পাঁচ দিন পরে বা এক সপ্তাহ পরে, এক মাস পরে নতুন একটা জিনিস বার হইছে। তো নতুন একটা জিনিস বার হওয়ার পরে মানুষ ওটা নিয়ে মাতামাতি করতেছে, এর পূর্বে কি হইছে ওটা নিয়ে কিন্তু কেউ মাথা ব্যথা নাই বা কেউ আর ওটা নিয়ে কান টান দিতেছে না। তো বুদ্ধিমানের কাজ, কোনো খারাপ সিচুয়েশনের মধ্যে যদি পড়েন, নীরবতা পালন করেন, তাহলে দেখবেন ওটা গো ওয়ে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, অতিরিক্ত ভালো সাজার চেষ্টা করেন না, অতিরিক্ত কোনো কিছু করেন না, অতিরিক্ত কোনো কিছুই কেউর জন্য ভালো কিছু বয়ে আনে না, মঙ্গল কিছু বয়ে আনে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। বিকালের সময় একটু হাঁটতেছি, ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও করি, ভিডিও করে আপনার সাথে একটু শেয়ার করি। তো মিডিয়ার মধ্যে অনেক কিছু দেখতেছি যেগুলা আমি চাই না প্রমোট করতে যাই, তাই এই ছোট্ট একটা ভিডিও করে আপনার সাথে শেয়ার করা আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিকালের এই ভিউটা আপনার সাথে একটু দেখানোর চেষ্টা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। Take care, bye bye.